প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা বলতেছে যে এত is equal to two হলে এত এর মান কত। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো যে এটা থেকে আমরা ওটার মান বের করবো। তাহলে এখানে এখান থেকে যদি শুরু করি, প্রথমে লসাগু করে নেবা। ওকে, মানে এর নিচে মনে মনে কিছু নাই, মানে ওয়ান আছে, আর এটার নিচে তো থ্রি এক্স আছে। থ্রি এক্স আর ওয়ানের লসাগু হচ্ছে থ্রি এক্স। ঠিক আছে বন্ধুরা, এবার এই থ্রি এক্সকে যদি ওয়ান দিয়ে ভাগ করি আমরা কি এইটাই পাবো। তখন এইটা দিয়ে যদি আবার এটা গুণন করি পাবো সিক্স এক্স স্কোয়ার। ওকে, এবার এটা মাইনাস এই থ্রি এক্স, এই থ্রি এক্সকে যদি এই থ্রি এক্স দিয়ে ভাগ করি পাবো কত? ওয়ান। এই ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণন করি এই ওয়ানই পাবো, is equal to two. ঠিক আছে, এবার একটু আর আর গুণন করি বন্ধুরা। ঠিক আছে, যে কিভাবে এর নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটাকে গুণন করি এই যে এইটাই পাবো, আর এটাকে যদি এটা গুণন করি এই সিক্স এক্স পাবো। তিন এক্স, থ্রি এক্স আর টু যদি গুণন করি সিক্স এক্স। এইবার এইখানে এখন কি করব যে এই যে এই এরকম পজিশনে দাঁড়ালো, এখন এখান থেকে যদি আমি টু এক্স কমন নেই, ঠিক আছে, টু এক্স কমন নিলাম, টু এক্সটা কমন নিলে থাকবে এখানে three x minus one divided two x. আমরা জানি যা কমন তাই দিয়ে প্রত্যেকটা টার্মকে ভাগ করতে হবে, ভাগ করে ফেললাম। এখন এখানে রইল এরকম। ওকে, এবার এই পাশে টু এক্স ওই পাশে নিয়ে যাব, three x minus one divided two x is equal to six x divided two x. ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, তার মানে কেমনটা পাচ্ছি যে three x minus one divided two x is equal, এটা কেটে এই এটা এটা কেটে গেল, এটা এটা এরকম কেটে এই যে এরকমটা থাকে আনসার। একটু ভালো করে লক্ষ্য করলে ইনশাল্লাহ মানটা খুঁজে পাবা। শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি, সালে আসা কোশ্চেন, নৈর্ব্যক্তিক বীজগণিতের নৈর্ব্যক্তিক এসএসসি যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আছে তাদের জন্য গ্রেট ইম্পর্টেন্ট। ওকে, নিঃসন্দেহে বলতেছে যদি x is equal to three minus root over four হয়, এইট হয়, তবে ওয়ান বাই এক্স এর মান কত? কোনো কথা না, তোমরা একটু দেখবা কি এটাকে স্কোয়ার করে এই পরের সংখ্যাটার চেয়ে বেশি পাই নাকি, এটা থাকবে তোমাদের কোশ্চেন যে এটাকে স্কোয়ার করে এটার চেয়ে বেশি পাই নাকি, হান্ড্রেড পার্সেন্ট বেশি পাবো, কারণ থ্রিকে যদি স্কোয়ার করি নাইন পাবো, রুট ওভার এইটকে যদি স্কোয়ার করি এইটই পাবো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বেশি পাচ্ছি। তাহলে কোনো কথা নাই যে তোমরা কি করবা যে এই যে শর্ট ফর্ম যে এইটার আনসার হবে এই এক্স ইকুয়াল টু যদি এত হয় তাহলে এটার আনসার হবে, এখানে মাইনাস থাকলে এখানে শুধু প্লাস দিয়ে দিবা। ওকে, একেবারে শর্ট ফর্মে শিখে দিলাম, এই কথাগুলো কিন্তু মনে রাখতে বন্ধু। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা বলতেছে x plus one by x is equal to three হলে এত এর মান কত। একেবারে সুন্দর কোশ্চেন, বিভিন্ন সালে আসা নৈর্ব্যক্তিক, খুব সুন্দর করে লক্ষ্য করতে হবে যে সরাসরি এটা সূত্র ফেলা দেবো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলে আমাদের হয়ে যাবে। দেখতে হবে মান কিসের আসছে, প্লাসের, তাহলে প্লাসের সূত্র ফেলাবা A plus B whole square minus two A B, A B তো কেটে যাবে, এ বি আর লিখলাম না। ওকে, এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি, তারপর স্কোয়ার দাও, এরকম দাও, এরকম তিন তিরিক্ষে নয়, অর্থাৎ তিন আছে দুইটা, যার কারণে নাইন, এরকম হলো এই যে সেভেন আনসার। ঠিক আছে, একেবারে সুন্দর করে যদি বোঝো তাহলে দেখবা যে এই পাঁচ সেকেন্ডের ভিতরে নৈর্ব্যক্তিক কারেকশন করতে পারছো বন্ধুরা। ওকে, আল্লাহ হাফেজ।